আচ্ছা, হেয়ার মানে কি? আই মানে কি? নোজ মানে কি? আচ্ছা, লিপ মানে কি বলে দাও? টুথ মানে মানে কি? লেগ মানে কি? ফিঙ্গার মানে কি? আচ্ছা, ইয়ার মানে কি? ইয়ার মানে?
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের ঘরে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজ কিন্তু আমি সকাল থেকে ব্লগটা শুরু করিনি, একদমই সময় পাইনি। তো এখন কিন্তু বাজে পাঁচটা কুড়ি, আর এখন কিন্তু বাজে বিকেল পাঁচটা কুড়ি। তো বিকেল পাঁচটা কুড়ি থেকে আমি ব্লগটা শুরু করছি। তো বৈকালের দিকেও তো অনেক কাজ থাকে বলো, ঝাড় দেওয়া, ঘর মোছা। বৈকালের দিকেও আমি ঘরটা একটু মুছে নিই। তো তার জন্য না আমি একটু গাটা ধুয়ে এলাম, জানো তো। মানে অনেকে তোমরা ভাবতে পারো যে সকাল থেকেই ব্লগটা শুরু করছে, কিন্তু সকাল না, এখন বৈকাল পাঁচটা কুড়ি বাজে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর সকালের দিক থেকে না একদম সময় হটেনি। আমি এক জায়গায় গিয়েছিলাম, তো সেটা মানে সেখানে যাওয়ার জন্যই আজকে ব্লগটা আমি করতে পারিনি। তো সেখানে একটু দরকার ছিল, তো দরকারের জন্য আমার যাওয়া হয়েছিল। আর এদিকে এই দেখো চুল টুল আমি আঁচড়ে নিচ্ছি, আর আমার মেয়েরা পাশের বাড়িতে আছে, তো ওই জন্য আমি বারে বারে তাকাচ্ছি আর দেখছি ওরা কী করছে। আর এদিকে এই দেখো সিঁদুরটাও আমি পরে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমার মেয়েরা ঘুম থেকে উঠে জানো তো জুস খেয়েছে। ওর বাবা সকালবেলা বাজার গিয়েছিলো, তো সকালবেলা বাজার থেকে জুসটা এনেছে, আর জুসটা নিচেতেই ছিল, আমার ওপরে আনা হয়নি। তারপরে ওরা যখন ও নিচেই গেছে, তো ওর ঠাম্মি আবার দিয়েছে জুসটা, তো ওই জন্য ওপরে নিয়ে এসছে আর আমাকে বললো খাবো। তো ভাবলাম যে ওটাই খাক এখন, কারণ এখন না খেলে আবার কখন খাবে জুসটা, সন্ধ্যাবেলা আর খাওয়া যাবে না। তো জুসটা খেয়ে, আর আমি দুধটা খাওয়াইনি, জুসটা খেয়ে তারপর একটু জল খেয়ে ওরা বাইরের দিকে বেড়াতে গেছে। আর এখন আমি ওদের জন্য রান্না করছি সুজি। তো দুধ দিয়ে একটু সুজি করেছি, আর সুজিটা না অত, দুধটা না অতটা লাগবে না, তো ওই জন্য আমি দুধটা একটু আলাদা বাটি ঢেলে নিলাম, আলাদা বাটিতেই করছি, নাহলে ওটা সসপ্যানটাতেই করা হয়ে যায়। কিন্তু দুধ দেখলাম যে অনেকটাই আছে, তো ওই জন্য আমি আলাদা বাটিতেই একটু করে নিচ্ছি। তো খাবারটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এই দেখো মেয়েদের জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। আর মেয়েরা এখন নেই, এই যে ফাঁকে আমি জামা প্যান্টগুলো গুছিয়ে নিই, কারণ মেয়েরা থাকলে না তো জামা প্যান্ট গোছাবো সেটুকু আমাকে সময় দেয় না।
আজকে জানো তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা না খুব ভালো লাগছিলো, তো ওই জন্য আমি বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই দেখো জানলাটা দিয়ে দেখতে পাচ্ছ যে অন্ধকার হয়ে গেছে। তো মেয়েদের নিয়ে চলে আসলাম। মেয়েদের মানে মেয়েরা অনেকক্ষণ চলে এসছে, কিন্তু আমার সঙ্গে একটু আবার বাইরের দিকে গেছিলো, তো হাত ধরে দুজনাই। তো তারপরে ওদের ঘরে নিয়ে চলে আসলাম। এই দেখো ওপরে হাত পাগুলো ধুয়ে দিলাম। আর এদিকে আমি এখন খাইয়ে নিচ্ছি সুজিটা। আর এখন ওদের ঝিনুকে করে আমি সুজিটা খাওয়াই না, খুব কম, মানে যখন দেখি না খেতে চাইছে না তখন খাওয়াই, আর নালে চামচে করেই খাওয়াই। এই দেখো বড়োটা কেমন কান্না করছে দেখো। ও এখন কী নেবে বলো তো? লাইট নেবে, টর্চ লাইট। টর্চ লাইটটা দু তিনবার ফেলে দিয়েছে ছোটো মেয়েটা। লাইটটা ফেলে ফেলে না তো লাইটটা একদমই খারাপ হয়ে গেছে। আর ওদের যে জিনিসগুলো আমাদের দরকার সেই জিনিসগুলো ওদের দরকার পড়ে। ওদের খেলনাপাতি এত দেওয়া হয়, তবুও ওরা খেলনাপাতি নিয়ে খেলবে না। বাজার থেকে অনেক কিনে এনে দিয়েছিলাম খেলনাপাতি, কিন্তু সেগুলো সব ভেঙে ফেলে দিয়েছে, আর সেগুলো নেবে না। মানে কোথায় দরকার, ধরো গ্যাসের লাইটার এগুলো দরকার, কোথাও দেশলাই দরকার, তারপরে পাটকাঠির আগুন, হয়তো ভাতের উনুনে জাল দিচ্ছি সেই পাটকাঠিগুলো দরকার, লাইট দরকার, ফোন দরকার, মানে দরকারি জিনিসগুলো খুব দরকার, কাপ ডিশ এইগুলো কত যে কাপ ভেঙেছে। তো এরমভাবে ওদের দরকার। দরকারি জিনিসগুলো যদি নেয় তাহলে কেমন রাগ ধরে বলো, আর হাত থেকে পড়ে গেলেই ভেঙে যাবে, তো সেগুলো আর কে বোঝাবে বলো। মেয়েদের খাওয়া দাওয়া হলো, জল খাওয়া হলো, কান্না হলো, সবই হলো। তারপরে ওদের নিয়ে একটু আমি পড়াতে বসিয়েছি। আর এদিকে বইগুলোর অবস্থা দেখো, একদম ছিঁড়ে লুচি ভাজা করে ফেলেছে। আর আমি যাই বলছি তোরা বইগুলো তো ছিঁড়ে লুচি ভাজা করে ফেলেছিস, তো তারপরে বলছে ও মা লুচি ভাজা খাবো, মা লুচি ভাজা খাবো। তো এই দেখো বইগুলোর কী অবস্থা করেছে দেখো। আর আমি একটু পেন্সিলে জানো তো ঘষে নিচ্ছি, এই চকগুলো দিলে না ওরা এক্ষুনি শেষ করে ফেলবে, ওই জন্য পেন্সিলগুলো দিয়েছি। আর এই পেন্সিলগুলো না একটু ঘষে নিলে লেখা হচ্ছে না। আর এই দেখো ঘষছি পেন্সিলটা, আমি ভালো করে যদি না ঘষে নিই না আর লেখাই হবে না। পেন্সিল দেখবে লিখতে লিখতেই ভালো লেখা হয় পেন্সিলে। আর চক যদি ওদের হাতে দেওয়া হয় না তো চকটাই সারা ঘর মাই লিখবে, এই দাগ টানবে। তো ওই জন্য আমি ওদের হাতে চকটা দিলাম না, পেন্সিলই দিলাম। আর এদিকে আমি এই দেখো অ আ হ্রস্ব ই দীর্ঘ এইসব লিখতে লিখতে ওদেরও ইচ্ছা করেছে যে মা আমি এবার এবার আমি লিখবো। তো ওই জন্য ছোটো মেয়েটা আমাকে পেন্সিলটা দিল। তারপরে আবার ওরা বললো যে মা এবার আমাকে দাও, আমি এবার লিখবো।
গ ঘ ঙ ক বল ছ ছ বর্গীয় জ ঢ ঙ ট ঠ ড ঘ মধ্যাহ্ন চ। তুমি বলো তো হেড মানে কি? আচ্ছা, হেয়ার মানে কি? আই মানে কি? নোজ মানে কি? আচ্ছা, লিপ মানে কি বলে দাও? টুথ মানে কি? টাং মানে কি? টাং টাং মানে টাং। হ্যাঁ, হ্যান্ড মানে কি? লেগ মানে কি? ফিঙ্গার মানে কি? আচ্ছা, ইয়ার মানে কি? ইয়ার মানে ইয়ার মানে হ্যাঁ, বেস্ট মানে কি? আচ্ছা, বেস্ট মানে বলো, বেস্ট মানে কি? আমার দিকে তাকাও। বেস্ট মানে কি? বেলি মানে কি? আচ্ছা, টো মানে কি? হ্যাঁ, ফুট মানে কি? হিল মানে কি? নি মানে কি? Good girl. তোমার নাম বলে দাও, তোমার নাম বলে দাও। ঐশিকা। হ্যাঁ, তুমি বলো, নাম বলছো, নাম ঠিকানা বলছো, নাম বলো, বলো তোমার নাম বলো তো। ঐশিকা, ঐশিকা। তো তোমার বাবার নাম কি? রাজেশ। মায়ের নাম, মায়ের নাম কি? মায়ের নাম রিম্পা। গ্রামের নাম কি? তোমার গ্রামের নাম বলো মা, তোমার গ্রামের নাম বলো। আচ্ছা, তোমার গ্রামের নাম হলো পোস্ট, পোস্ট আইদা, আইদা। হ্যাঁ, থানা, জেলা, জেলা, জেলা। Good girl. আমার মামাম গুড গার্ল হয়ে গেছে, সবাই দেখো আমার মামাম কিন্তু গুড গার্ল হয়ে গেছে। তুমি ফোনে বলে দাও, বলো আমার আমি আমি কিন্তু গুড গার্ল হয়ে গেছি। চলো, ক্যাট মানে কি? জোরে জোরে বলো, ক্যাট মানে? বলো ক্যাট মানে কি? ক্যাট ক্যাট মানে কি বলো তো মামা?
হ্যাঁ, ডগ মানে? এলিফ্যান্ট মানে? আচ্ছা, কি বলে, হর্স মানে? কাইট মানে? হ্যাঁ, গুড গার্ল। লায়ন মানে? টাইগার মানে? আর ম্যাঙ্গো মানে? নেস্ট, নেস্ট মানে? Nest, nest, N, N for nest, nest মানে? হ্যাঁ, ও ফর অরেঞ্জ, অরেঞ্জ মানে? আচ্ছা, পি ফর প্যারট, প্যারট মানে? হ্যাঁ, কিউ ফর কুইন, কুইন মানে? আচ্ছা, আর ফর রোজ, রোজ মানে? Rose, rose, R for rose, rose মানে কি? গোলাপ, গোলাপ। হ্যাঁ, তারপরে A R S, S for, S for sun, sun মানে? সান মানে কি বলো? সান মানে? হুম।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা।